কটা নাগাদ হয়েছে?
আমার ছেলে সকালবেলায় আমরা মুড়ি খেয়েছিনু গো।
কটা নাগাদ?
পুকুরে মাছ ধরতে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হলো 21 বছরের এক যুবকের। বাঁকুড়া জেলার ইন্দাস থানা এলাকার যশদিঘি গ্রামের 21 বছর বয়সের চন্দন মাঝি গ্রামের একটি পুকুরে ছিপে করে মাছ ধরতে গিয়ে মৃগী রোগ থাকার কারণে জলে তলিয়ে যায়। পরে বিষ্ণুপুর সিভিল ডিফেন্সের সদস্যরা মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায় ইন্দাস থানার পুলিশ। পেশায় দিনমজুর চন্দনের বাবা প্রতিদিনের মতো কাজে বেরিয়ে যান এবং মা আইসিডিএস কেন্দ্রে রান্নার কাজের সাথে যুক্ত থাকার জন্য তিনিও তার কাজে বেরিয়ে যান। পরে চন্দন মাঝির মা কাজ থেকে বাড়ি ফেরার সময় পুকুর পাড়ে গিয়ে ছেলেকে বাড়ি আসার কথা জানিয়ে তিনি বাড়ি চলে আসেন। তারপর তিনি তার ব্যক্তিগত কাজে স্থানীয় গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে যান। সেখান থেকে বাড়ি ফেরার পরে তার ছেলে চন্দন মাঝি বাড়ি ফেরেনি দেখে তিনি আবারও যান ছেলেকে ডাকতে পুকুর পাড়ে। সেখানে গিয়ে চন্দনকে দেখতে না পেয়ে তিনি খোঁজাখুঁজি শুরু করেন। কোনো রকম খোঁজ না পেয়ে পুকুর পাড়ে থাকা ছিপ ও মাছ ধরার কৌটো দেখে তাদের সন্দেহ হয় হয়তো পুকুরের জলে তলিয়ে গেছে চন্দন মাঝি। সেই খবর প্রথমে ইন্দাস থানাকে জানানো হয়। পরে ইন্দাস থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরে বিষ্ণুপুর সিভিল ডিফেন্সে খবর দিলে খবর পেয়ে সিভিল ডিফেন্সের সদস্যরা পুকুরের জল থেকে চন্দন মাঝির মৃতদেহ উদ্ধার করে। পরে ইন্দাস থানার পুলিশ চন্দন মাঝির মৃতদেহ ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর মহকুমা স্বাস্থ্য জেলা হাসপাতালে পাঠায়। চন্দনের মা জানান, ছেলে চন্দন মাঝির মৃগী রোগ ছিল, মাঝে মধ্যে সেই রোগ জানিয়ে চন্দনের খিঁচুনি হতো। হয়তো একই ঘটনা ঘটেছিল পুকুর পাড়ে মাছ ধরার সময়, সেই কারণেই জলে ডুবে মৃত্যু হতে পারে চন্দনের। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে যশদিঘি গ্রাম এলাকায়। বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট, BANGLA MG NEWS.
আর বাচ্চাটাকে মাছ ধরতে যায়, দিয়ে মাছ ধরতে যায় ছিপে, ছোটো ছেলেদের সঙ্গেও মাছ ধরে, বড় মানুষদের সঙ্গেও ধরে। দিয়ে ওর মা চান টান করে ছাগল ছেড়ে দিয়ে এসছে, গরু, যাকে স্কুলে রান্নার কাজ, ওর মা যায়। দিয়ে বলেছে যে খাপা ঘর খায়, অথচ পুকুর পাড়েই বসে আছে, অন্য লোক দিয়ে ডেকেছে, তাও ছেলে আসছে না। জানছে যে মা ডেকে গেছে ঘরকে আসবো, ওর মা ভেবেছে। ধর মা আর আমি দুজনেই রাঁধতে গেছিলাম। তারপরে আবার আমরা রেঁধে ঘরকে এসেছি, ওর মা আবার অঞ্চল গেছে, আর ওর বাবু কখন বাড়ি এসছে জানিনি।
কখন এই ঘটনাটা ঘটলো?
কখন বলতে তখন পুরো ওই 11টা 11:30 এরকম বাজবে।
কখন বুঝতে পারলেন যে জলে পড়ে গেছে?
জলে বলতে কেউ তো বাড়িতে ছিল না, তার জন্য।
কেউ দেখেনি। খোঁজ খবরটা কিভাবে করলেন আপনি?
খোঁজ খবরটা বলতে এবারে শিপটা আর ইয়ে ছিল, ওই যে কোটোটা ছিল। তো ওর মা এবারে বাবাকে বলেছে যে ছেলেকে এনে খেয়েছে, বলছে না, বলছে খাইনি যখন, তাহলে ওর মা খোঁজ করেছে, বলছে তাহলে দেখি আমার ছেলে কথা, ছেলেকে এনে খাবো। দিয়ে সেই থেকে খুঁজতে শুরু করেছে। মানে যেহেতু ওই রোগটা আছে, যখন তখন জানাই সেই জন্য। আর ওখানেই ছিপ ফেলে।
যে তারপর কি আপনার স্থানীয় কোথায় কোথায় খবর দিয়েছিলেন?
কোথায় কোথায় থানায় এদিকে করেছিল।
এখন তো ডেড বডিটা উদ্ধার করে তো পুলিশ নিয়ে গেল, কোথায় নিয়ে গেল?
হ্যাঁ। কোথায় নিয়ে গেলো বলতে?
থানায় নিয়ে যাওয়ার পর বিষ্ণুপুরে ভর্তি করবেন, তারপরে পোস্টমর্টম রিপোর্ট।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু মাঝি।
আপনি কে হন?
আমি ওর কাকিমা।
11টার পরে অফিসিয়ালিভাবে জানতে পেরেছিলাম। তারপরে আমরা নিজস্ব মালপত্র গাড়িতে তুলে এখানে এসেছিলাম।
কতক্ষণ টাইম লাগলো?
টাইম লাগলো প্রায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা বেশি টাইম লেগেছে।
আচ্ছা, কতজন মিলে এই মানে এই জলে বডিটাকে তোলা হলো?
আমাদের টোটাল টোটাল টিম এসেছিলাম বিষ্ণুপুর থেকে, নজনের টিম ছিল, আমাদের বিডিও অফিসের টিম ছিল, সেই সমস্ত টিম নিয়ে আমাদের কাজ করেছি সবাই মিলে বিষ্ণুপুর সিভিল ডিফেন্স থেকে দিয়েই বডিটা পাওয়া গেল।
কিছু বুঝতে পারলেন বডিটা কি কারণে এরকম হলো?
দেখুন, সেটা বোঝার জায়গাও নেই আমাদের, আমরা সেটা বোঝার চেষ্টাও করিনি। আর যাই হোক, বডিটা পেয়ে গেছি, বডিটা বাড়ির লোককে থানাতে হ্যান্ডওভার করে দিয়েছি আমরা, এটাই আর কি।
তাদের তরফ থেকে আজকে এই প্রচেষ্টাটা হলো।
এটা আমাদের ডিস্ট্রিক্ট বিষ্ণুপুর সিভিল ডিফেন্স আছে না, সেই সিভিল ডিফেন্স থেকে।
আপনি কি আছেন?
আমি সিভিল ডিফেন্সের একজন ভলেন্টিয়ার।
আপনার নাম?
কার্তিক নন্দী।
করলো
কি করে পড়লো আমি জানিনি, আমি ঘরে থাকিনি গো। আমার ছেলে সকালবেলায় আমরা মুড়ি খেয়েছিনু গো।
কটা নাগাদ হয়েছে? কটা নাগাদ হয়েছে এটি?
আমি ওকে 11টার সময় ঘরে হাসি মুখে আমাকে স্কুল পাঠালো গো। তারপর আমি 2:30 থেকে খুঁজি, আমার ছেলেকে খুঁজে পাইনি গো।
কি মনে হচ্ছে?
সবাই কি বলছে আমার ছেলে দেখেছে, সবাই বলছে দেখি নাই গো।
কি মনে হচ্ছে সুসাইড করেছে?
ও আমার রাগ তাপ কোনো কিছু জানে না গো।
কি মনে করছেন এখন?
ওর একটা রোগ ছিল গো, খিচুনি রোগটা জানি গেল নাকি গো।
সেই কারণেই কি জলে পড়ে গেছে?
মনে হচ্ছে ওইটাই হবে গো, আমরা তো চোখে দেখিনি গো, কেউ দেখেনি গো।
আপনার ছেলের নাম কি?
আমার চন্দন মাঝি গো।
আপনার নাম কি?
সুমিত্রা।